কি মাছ?
মামা চাপো চাপো।
না, উনি। হ্যাঁ হ্যাঁ।
850 টাকা, 1000 টাকা।
এই মাছ খাই না।
নাম কর, নাম কর।
মানিক।
মানিক মানিক মানিক। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা। কুতুম মাছ 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 50 টাকা, 50 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 নাই, 1250 দিকে, 1250 টাকা, ওই 1250 দিকে, 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ, সব কাহিনী শেষ।
হরো টান দাও।
নে 50 নে, 50 নে তুই যা।
আর মারে না লাগবে না, ছাড়িয়ে দেন। সব কাহিনী।
ওই ওদিকে মানিকের মাছ কামালের বাপ দিছে 1300 টাকা, 1250 টাকা। আরে কত কও? কত? 300 টাকা 20 50 ক্যাম, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা 20 ক্যাম, 20 ক্যাম, 300 টাকা 20 টাকা, 50 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 20, 400 টাকা, 400 টাকা, 20,
সোরাব।
আরে সামান্য
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 20 নাই, 20 টাকা, 420 টাকা, 420 টাকা।
নে নে নে
হরে টান দাও, আমার হৌর মানুষ লাগে
তুই যে বলতে দিয়ে দিলি
সোরাব।
এরো সুরা কত কো? কত রুবেল কত? একবারে বেড়ে 1000 কত এক ফিট করে দিয়ার মার কে টাকাটা কি এত পেশাল হয়েছে কত? 350 টাকা 70 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 70 রুবেল, 350 টাকা, 350 70, 70 কইছ, 70 টাকা, 300, 400 টাকা, 400 টাকা 20, হরবিয়া 20, 20 টাকা, 50 টাকা, 450 70, 450 টাকা, 450 টাকা, 450 টাকা।
মাছ আইছে। 450 টাকা খলসা মাছ।
420 টাকা নেন।
নি 150 নি 150।
আচ্ছা দেন 400 নেন, যান। এটা কত গো?
ওই শেষ হবে।
কত?
হবে শেষ।
1000 টাকা,
এই বিচার আছে।
1000 টাকা 50 টাকা, 1100 টাকা 50 টাকা, 1150, 1200 টাকা,
1150।
1250,
1250 টাকা, 1300 টাকা, 1400 টাকা,
1400 নি,
দেখি 700।
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 50 টাকা, 1500 টাকা,
1450। 1500 নেই।
1600 নি।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা,
কি দেখি? 50। এই ভাই মিশন ডাকাত আইছে নি?
1700 টাকা 50 টাকা, 1700 টাকা দাম দেন।
1650 হয়েছিল।
এবার 200 কমা দি, 100 করে ডাক দিয়েছি।
1700।
1500।